আসসালামু আলাইকুম, biye bazar থেকে স্বাগতম, অভিনন্দন। তো আপনাদের জন্য আমরা ব্রাইটিস বুটিক্সের শাড়ি নিয়ে এসেছি। এগুলো হলো আড়ংয়ের বুটিক্স। তো আমাদের কাছে ব্রাইটিস ডিজাইন আছে, আমাদের সঙ্গে থাকবেন এবং ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন কত সুন্দর শাড়ি, এটা অ্যাপ্লিকের কাজ করা সুন্দর একটা শাড়ি। যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে এত সুন্দর এই শাড়িটা নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। সুন্দর সুন্দর এই শাড়িগুলা অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে এই একটা শাড়ি, অনেক অনেক সুন্দর শাড়িটা। পিছনে একটা একটা করে লয়ে পিছনে খুললে দেন।
এই পিসে লিয়ে যে পিসে লিয়ে খুলে দেখ, আপনার সামনে দেন।
আপনি সামনে দাঁড়ান। তো এই শাড়িটা দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি। তো যারা নিতে চান এই শাড়িটা আমাদের কাছ থেকে এসে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। দারুণ এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা আগে অর্ডার করতে চান তারা কিন্তু পেয়ে যাবেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। তো তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু মাশাআল্লাহ কাটওয়ার কাজ করা, দারুণ একটা ডিজাইন। তো এটার প্রাইসও পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন এই একটা শাড়ি, এটা হলো টিয়া কালার শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইসও পড়বে চারশো পঞ্চাশ টাকা। তো আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। যে প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, কি রাকেশ, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর শাড়ি, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। দেখেন এটা আঁচলের কোষণটা, বডির কোষণটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন এবং এক একটা ডিজাইন এক এক রকমের হবে। যারা আগে নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলা। দেখেন এই শাড়িটা যেখানে পাড়টা কিন্তু একেবারে পিটানো পাড় এবং গ্রামীণ চেকের এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে চারশো পঞ্চাশ। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের শপে। একেবারে ধামাকা একটা অফার, সুন্দর এই শাড়িটা অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন এটা বুটিক্স প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে, ডিজাইনটা দারুণ একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। গিফটের জন্য এই শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যে সামনে যেহেতু বিয়ের মৌসুম, গিফটের শাড়ি লাগে। দেখেন সুন্দর ইউনিক এই ডিজাইনটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। ফার্স্ট ক্লাস একটা শাড়ি, অনলি চারশো পঞ্চাশ টাকা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
দেখেন এই একটা ডিজাইন, একেবারে মানে মনোফুলি ডিজাইনটা, মনটা ভরে যাবে, এত সুন্দর পার, কালারটা এত সুন্দর করা হয়েছে যে বলার বাইরে। মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই একটা শাড়ি দেখেন, এটা হলো রেড কালার, দুই দিকে একই রকমের পার, দারুণ এই ডিজাইনটা, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন গিফটের জন্য এই শাড়িগুলো ইনশাল্লাহ খুব সুন্দর হবে, হোলসেল করতে পারবেন আপনারা, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারাও বিক্রি করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। আর বিয়ের বাজারে একটা হোলসেল দোকান, এখানে একেবারে রিজনেবল দামে ভালো কোয়ালিটির শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন গিফটের জন্য ফার্স্ট ক্লাস একটা শাড়ি, যে কোনো বয়সের মেয়েরা পরতে পারবে, দারুণ এই শাড়িটা, অনলি চারশো পঞ্চাশ টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো রেড কালার, রেড কালার শাড়িটা এত সুন্দর যে বলার বাইরে, প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ। এই একটা শাড়ি দেখেন, এটা হলো পার্পেল কালার, দারুণ একটা ডিজাইন, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো biye bazar মানেই হলো পাইকারি, যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন পাইকারি দামে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। কালারটা দেখেন কত সুন্দর সুইট একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো ঝটপট চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। দেখেন হোলসেল দোকানে এত সুন্দর শাড়ি পাচ্ছেন, একেবারে পাইকারি দামে এত সুন্দর শাড়িগুলা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি। রানী গোলাপি কালার, দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, একেবারে পাইকারি দাম। তো ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, সবসময় কম দামে ভালো শাড়িগুলো আমাদের কাছে পাবেন এবং একেবারে রিজনেবল দামে পাবেন। এজন্য বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি, আপনাদের সেবা করতে পারি। অনলি চারশো পঞ্চাশ টাকায় কত সুন্দর বুটিক্সের শাড়ি, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে ঝুম শাড়ির দামই আছে চারশো পঞ্চাশ, এটা ঝুম শাড়ির উপরে কাজ করা হয়েছে, সুন্দর একটা শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
একেবারে বিগ দামাকে একটা অফার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন এখানে কাটওয়ার্কের কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে, প্লাস বুটিক্সের কাজ করা আছে। দারুণ এই শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। একমাত্র বিয়ে বাজারেই সম্ভব, কারণ আমরা বিশ টাকা তিরিশ টাকা প্রফিটে মাল সেল করে ফেলি, সেলটা বেশি করি। দেখেন কত সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। তো এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, এবং আমাদের কাছে আসলে প্রচুর পরিমাণে লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পাটি শাড়ি, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন দারুণ এই শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকা আমাদের কাছে আসলে পাবেন। এই জন্য ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলা। দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় গঙ্গা যমুনা পাড়ের শাড়ি, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, অনলি চারশো পঞ্চাশ টাকা। একেবারে পাইকারি দামে এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ টাকা। একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন সুন্দর সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। দেখেন এই যে এই শাড়িটা, ওরে বাবারে কালারটা কি, মনটা ভরে যাবে, ব্লু কালার, মনটা ভরে যাবে, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। চারশো পঞ্চাশ টাকা। তো ইনশাল্লাহ অবশ্যই আমাদের শপে আসবেন, শপে এসে যোগাযোগ করবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। একেবারে পাইকারি দামে এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারে আমরা দিচ্ছি, আর কোথাও এত কম দামে এত সুন্দর শাড়ি পাবেন না, দিতে পারবে না। দেখেন চমকি শাড়ির উপরে কাজ করা মাত্র চারশো পঞ্চাশ টাকা। এত সুন্দর শাড়ি চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, মাত্র চারশো পঞ্চাশ। সো এই একটা শাড়ি দেখেন, এটা হলো ব্লু কালার, ব্লু কালারের মধ্যে দারুণ এই ডিজাইনটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ব্লু কালারের মধ্যে দারুণ এই ডিজাইনটা, এটা কটন কাপড়ের উপরে, হান্ড্রেড পারসেন্ট কটন, কোনো ঝামেলা নাই, হান্ড্রেড পারসেন্ট কটনের উপরে দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ। ওরে বাবার, এটা তো কুচি স্টাইলের, ঝুম শাড়ির উপরে কুচি স্টাইলের কাজ, এটা কুচিতে যাবে টিয়া কালারটা, এটা বডি, ওটা হলো আঁচলটা। দারুণ এই শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সাদা কালো।
দেখেন সাদা আর কালো পরলে লাগবে ভালো। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কত সুন্দর একটা শাড়ি, অনলি চারশো পঞ্চাশ। একমাত্র বিয়ে বাজারে আমরা দিচ্ছি গিফটের জন্য। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শপে আসবেন, যোগাযোগ করবেন। চারশো পঞ্চাশ টাকায় এক্সক্লুসিভ শাড়ি।
এই একটা শাড়ি দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে একেবারে ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন, ব্ল্যাক কালার, দারুণ এই ডিজাইনটা। মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের শপে, দারুণ একটা কালার। এই একটা শাড়ি দেখেন, আরও আছে সুন্দর একটা শাড়ি, ফিরোজা কালার, দারুণ একটা কালার, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা শাড়ি ইউনিক, পরে আরাম পাবেন এবং কোয়ালিটিফুল শাড়ি। তো আরও অনেক কালেকশন আছে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, দেখানো সম্ভব হচ্ছে না। আমাদের শপে আসবেন এবং যেগুলো দেখেছেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।